আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। নির্বাচন কমিশন আসামে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনী বা এসআইআর এর জন্য নির্দেশনা জারি করেছে। কমিশনের নির্দেশনা অনুসারে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারিকে ভিত্তি তারিখ হিসেবে ধরে এই সংশোধনী করতে হবে। সে অনুসারে আজ থেকে এ সংক্রান্ত নথিপত্র ছাপা এবং নির্বাচনের সঙ্গে জড়িত আধিকারিক কর্মচারীদের প্রশিক্ষণ আরম্ভ হবে। আগামী একুশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে সমন্বিত খসড়া ভোটার তালিকা প্রস্তুত করতে হবে। আগামী সাতাশে ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং এ সম্পর্কিত দাবি ও আপত্তিগুলি আগামী দোসরা ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে। আগামী দশই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। গতকাল নির্বাচন কমিশনের প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারার অধীনে এবং উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো এবং উনিশ নম্বর অনুচ্ছেদের অধীনে আসামে বসবাস করা এবং আগামী বছরে পয়লা জানুয়ারিতে আঠেরো বছর সম্পূর্ণ হতে যাওয়া যুবক যুবতীদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ভোটার তালিকার বিশেষ পুঙ্খানুপুঙ্খ সংশোধনী এসআইআর এর মাধ্যমে আসাম একটি স্বচ্ছ এবং উন্নত ভোটার তালিকা লাভ করবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী তিরিশে নভেম্বর হাইলাকান্দি জেলা সফরে আসছেন। রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল জেলা প্রশাসনের সঙ্গে আয়োজিত এক পর্যালোচনা বৈঠকে অংশ নিয়ে একথা জানান। মন্ত্রী শ্রী পাল জানান যে হাইলাকান্দি সফরকালে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের হাতে তুলে দেওয়া সহ বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করবেন। মন্ত্রী শ্রী পাল পর্যালোচনা বৈঠকে জেলা গ্রামীণ সড়ক যোজনার কাজগুলি আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস প্রধান ডক্টর মোহন ভাগবত তিন দিনের সফরসূচি নিয়ে গতকাল গুয়াহাটি এসেছেন। সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে ডক্টর ভাগবত সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করা সহ আজ এবং আগামীকাল সুদর্শনালয়ে বৌদ্ধিক মতবিনিময় কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। এই মতবিনিময় অনুষ্ঠানে রাজ্যের বেশ কয়েকজন সাহিত্যিক, বুদ্ধিজীবী, পত্রিকা সম্পাদক ও শিল্পপতিদের আমন্ত্রণ জানানো হয়েছে। আগামীকাল ডক্টর ভাগবত কবি, সাহিত্যিক এবং শিল্পপতিদের উপস্থিতিতে এক যুব সম্মেলনে ভাষণ দেবেন। আগামী বৃহস্পতিবার তিনি মণিপুরের উদ্দেশ্যে যাত্রা করবেন। জনতার শিল্পী জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে আজ শিল্পীর অনুরাগীরা রাজ্যের বিভিন্ন স্থানে তার জন্মদিবস পালন করছেন। আজ গুয়াহাটির সরুসজাই ও সোনাপুরের জুবিন ক্ষেত্রে এই উপলক্ষে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। এছাড়া আজ রাজ্যের তিপ্পান্নটি স্থানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। রাজ্য বিজেপির উদ্যোগে আজ তিপ্পান্নটি স্থানে রক্তদান এবং রক্ত গ্রুপ শনাক্ত করার জন্য জীবন সুরভি শীর্ষক শিবিরের উদ্বোধন করা হবে।
দলের সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া আজ সকাল নটায় এই শিবিরের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুপুর দুটোয় খানাপাড়ার খেলার মাঠে আয়োজিত শিবিরে রক্তদান করবেন। জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে আজ বিকেল চারটায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে হাজার কণ্ঠে জুবিন গার্গের মায়াবিনী রাতির বকুত গানটি বাংলা ও অসমিয়া ভাষায় পরিবেশন করা হবে। অনুষ্ঠানে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলিও জ্ঞাপন করা হবে। অনুষ্ঠানে শিলচরের বহু বিশিষ্ট সঙ্গীত শিল্পী সহ বিভিন্ন সংস্থা, সংগঠন, স্কুল, কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবেন। এদিকে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে নরসিংটোলার মাঠে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শিলচর ফুলেরতল সড়ক থেকে কনকপুর পর্যন্ত সড়কে আরসিসি সেতু সংস্কার কাজের জন্য আজ থেকে আগামী আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সব ধরনের ভারী যান চলাচল বন্ধ থাকবে। এই সময়কালে শুধুমাত্র দু চাকা এবং তিন চাকার যান চলাচল করতে পারবে এবং বিকল্প সড়ক হিসেবে পথচারীদের বেরেঙ্গা হয়ে নাথপাড়া সড়ক ব্যবহার করতে অনুরোধ করা হয়েছে। শ্রীভূমি জেলা প্রশাসন ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের পক্ষ থেকে জেলা সব নাগরিক, সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও প্রথম সারির কর্মীদের প্রতি smart Assam mobile app download করে সক্রিয়ভাবে ব্যবহার করার আহ্বান জানানো হয়েছে। স্মার্ট অসম অ্যাপটি দুর্যোগ মোকাবিলা ও প্রস্তুতি বাড়াতে একটি পূর্ণাঙ্গ নাগরিক বান্ধব সুবিধা প্রদান করে। অ্যাপটিতে আশ্রয় কেন্দ্র, চিকিৎসা সুবিধা এবং জরুরি সহায়তা কেন্দ্রগুলির জিপিএস নির্ভর অবস্থান দেখার সুযোগ রয়েছে, যার মাধ্যমে নাগরিকরা সংকটের সময় দ্রুত নিকটতম সহায়তা কেন্দ্রে পৌঁছতে পারবেন। অ্যাপটি বৃষ্টিপাত, আর্দ্রতা ও তাপমাত্রা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস নিয়েও সচেতন করবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।